আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহিরের থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel থেকে ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, এই মোবাইলের স্ক্রিনে যে আপনারা মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো আমি হাত বদল করব। আমার কাছে বর্তমানে কোন কোন সাইজের মুরগি আছে সেটা আমি আজকে দেখাবো। আজকে 9 জুলাই, রোজ বুধবার। আজকের দিনে আমার কাছে বর্তমানে কোন কোন সাইজের মুরগি আছে এগুলো আমি মূলত আপনাদেরকে জানাবো। এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো হচ্ছে 3.5 মাস বয়সের। এই মুরগিগুলো সুস্থ সবল আছে এবং ভ্যাকসিন করা আছে, সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা আছে, সুস্থ সবল আছে। এই মুরগিগুলো যদি আপনারা ডিমের জন্য নিতে চান, নিতে পারবেন। মুরগি একদম সুস্থ সবল এবং চঞ্চল, দেখতেই পাচ্তেছেন। এই মুরগিগুলো যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। এগুলো 3.5 মাস বয়সের। পাশাপাশি আমার কাছে আরও আছে 2.5 মাস বয়সের মুরগি। এই মুরগিগুলো হচ্ছে 2.5 মাস বয়সের। এই মুরগিগুলো যদি নিতে চান, খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। মুরগি আলহামদুলিল্লাহ একেবারেই সুস্থ সবল এবং ভ্যাকসিন করা আছে। এগুলো 2.5 মাস বয়সের মুরগি। এগুলো যদি আপনাদের লাগে যোগাযোগ করবেন। পাশাপাশি আরও কিছু মুরগি আছে, যদি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমার এই ঘরে 40 দিন প্লাস বয়সের এখানে কিছু আছে, এগুলোকেও ভ্যাকসিন করা আছে, আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। যদি কেউ নিতে চান যোগাযোগ করেন। আমরা মুরগি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে থাকি বাসের মাধ্যমে, অথবা আপনি চাইলে খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়ার ক্ষেত্রে বিষয়টা হচ্ছে, আমরা ক্যাশ অন ডেলিভারিতে মুরগি বিক্রি করি না। আপনি যদি নিতে চান অবশ্যই নগদ পেমেন্ট করতে হবে ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে, অন্যথায় মুরগি পাঠানো সম্ভব না, আপনার খামারে এসেই নিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, মোটমাট কথা হচ্ছে এখন আমার কাছে আছে 3.5 মাস বয়সের ফাউমি, 2.5 মাস বয়সের ফাউমি এবং এগুলা 41-42 দিন বয়সের ফাউমি মুরগি। আপনাদের যাদের লাগবে আপনারা অবশ্যই খামার থেকে সংগ্রহ করতে পারবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।